তাহলে এদের সাথে বেইমানি করা হবে। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে, আপনাদের সবাইকে মনে রাখতে হবে, এই শহীদদের রক্তের দান, এই শহীদদের আত্মদান, এই শহীদদের জীবন দান আমাদেরকে অক্ষরে অক্ষরে মনে রাখতে হবে। আর কোনদিন এই শহীদের রক্তের উপর দাঁড়িয়ে যাতে কোনো ধরনের স্বৈর শাসক, কোন সন্ত্রাসী আমাদের এই বাংলাদেশে জন্ম নিতে না পারে, সেই ব্যবস্থা আপনাদেরকে করতে হবে। বন্ধুগণ, আপনারা একটু আগে সাকিব ভাইয়ের কথা শুনেছেন, আপনারা একটু আগে আরো অনেকের কথা শুনেছেন। আমরা এই শহীদদের রক্তের শপথ নিয়ে বলতেছি, বাংলাদেশে যদি আর কোন স্বৈরাচার তৈরি হইতে চায়, আর কোন লুটপাটকারী সন্ত্রাসী তৈরি হইতে চায়, তাকে নির্মূলে উচ্ছেদ করে ফেলবো আমরা। আপনাদের এই শপথটুকু আপনাদের সবার নিতে হবে। আমি কথা বলতে পারতেছি না, আমার কান্না আসতেছিল ওর এই প্রামাণ্য চিত্রটা দেখে। শুধু কি শাকিল, আপনারা তো দেখেছেন এখানে আরো অনেকজনের ছবি দেখানো হয়েছে, এখানে আরো অনেকের 4-5 জনের ছবি আছে। আপনাদের কি মনে হয় এই আত্মত্যাগ কি বৃথা? আজকে একদল গেল, আরেক দল এসে আবার ক্ষমতায় বসবে, আরেক দল এসে বাংলাদেশকে লুটপাট করবে, আরেক দল এসে বাংলাদেশকে আরেকটা স্বৈরাচারী কায়দায় মানুষের মুখ বন্ধ করে দিবে। আপনাদেরকে বিচারটা করতে হবে, আপনি কাকে চান? আপনাদেরকে বিচার করতে হবে যে বাংলাদেশটা কি সকল মানুষের হবে, এই বাংলাদেশে কি বৌদ্ধ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম সবার হবে, নাকি স্বৈরাচার যারা স্বৈরাচারী কায়দায় আবার ক্ষমতায় আসতে যাচ্ছে, যারা এখন আবার চাঁদাবাজি, লুটপাট, সন্ত্রাসী, সাম্প্রদায়িকতা তৈরি করছে, আপনারা তাদেরকে আনবেন। এই বিবেকের টুকু যদি আপনাদের থাকে, আপনাদের যদি বিবেক থেকেই থাকে, তাহলে তারাই ক্ষমতায় আনতে হবে আপনাদের, তাদের কথাই বলতে হবে যারা বাংলাদেশের মানুষের জন্য জীবন দিয়েছিল, তাদের সেই স্বপ্ন বৈষম্যহীন একটা সমাজ তৈরি করা, সেটা আপনাদের দায়িত্ব, আমার দায়িত্ব, এখানে যারা আছেন আপনাদের দায়িত্ব। ধন্যবাদ।